এই যে এই এই ভাই ভাইয়ের নাম হচ্ছে ভাই অরূপ, আর এই ভাইয়ের নাম স্বরূপ। আচ্ছা, তোমাদের যে ভিডিওটা ওই বাংলাদেশের যে ক্রিয়েটারটা ব্যবহার করছে, তোমাদের ভালো লাগছে?
না
না না না।
কেন?
আমরা ওদের সাথে তো আমাদের সম্পর্ক নাই। আমরা ভিডিও বানানোর চেষ্টা করছি যাতে ওই আমাদের কিছু ওই আর্থিক ইনকাম হয় বা ওই কিছু সাহায্য হয়।
সম্পর্ক এতদিন ধরে আমরা যে ভিডিও বানাচ্ছি, আমরা কি কোথাও হোক পেজ কিংবা ইউটিউবে আমরা কোনো অ্যাকাউন্ট নম্বর দিয়েছি?
না, একটা কিচ্ছু দেওয়া নেই।
না না না, একটা কিছু না।
মানুষের কাছ থেকে কোনো সাহায্য চেয়েছি?
না,
না,
শুধু আমাদের মানুষের কাছে অনুরোধটা কি, যে আমাদের অনুদান চাই না, আমাদেরকে
অনুদান
আমাদের অনুদান একটু
দেখেন,
সাপোর্ট করুক, আমাদের পাশে থাকুক বা সাপোর্ট করুক।
সহযোগিতা
সাপোর্ট করুক।
হ্যাঁ,
কিন্তু আমাদের এই যে ভিডিওগুলো অপব্যবহার করার জন্যে ওই যে মোহাম্মদ ইমদাদুল ইমদাদুল ইসলাম স্বামী যে অপব্যবহার করছে, তার জন্যে তোমরা দুই ভাই কি মানে অডিয়েন্সকে কোনো কিছু বলবা? তোমাদেরকে দেখে অন্যের কাছ থেকে টাকা সংগ্রহ করে ও কি করবে, টাকাগুলা ও নিজেই আত্মসাৎ করবে।
ও নিজেই নিয়ে নেবে, আমাদেরকে দিবে না। আমাদের সাথে সম্পর্ক তো নাই ওদের।
সেই জন্য লাইভ বলতে হবে সবাইকে, দরকার হলে হাত জোড় করে বলতে হবে যে বাংলাদেশের যে কন্টেন্ট ক্রিয়েটারটা আমাদের ভিডিও ব্যবহার করে সাধারণ মানুষের কাছ থেকে পয়সাটা কামাচ্ছে, ও যেন পয়সা না কামাতে পারে, তার জন্য আমাদের এই যে লাইভটা, এটা যত সম্ভব তত কি করতে হবে,
শেয়ার করতে হবে,
শেয়ার করতে, শেয়ার করে শেয়ার করে
শেয়ার করতে হবে, ভিডিওটা ছড়িয়ে দিতে হবে।
ছড়িয়ে দিতে হবে যাতে ওর কাছে পৌঁছায়, ও যাতে বুঝতে পারে ওই যে লোকের ভিডিও ওই চুরি করে ওই সাপোর্ট করা মানা
ছড়িয়ে দিই।
শুধু ওর কাছে পৌঁছালে হবে না, সাধারণ মানুষের কাছেও যেন পৌঁছায়। আজকে মানে মানব জাতিটা বা মানুষের মধ্যে মানে যে মানবতাটা থাকে সেটা কিন্তু সম্পূর্ণরূপে লঙ্ঘিত হচ্ছে, নষ্ট হচ্ছে দিনের পর দিন।
আমাদের সমাজ আগিয়ে গেছে, আর তুই এখন না তার পিছনে অবশ্যই
না।
বা তুমি কি বলবা,
আমি কি বলবো? আমি সব আমার সেই একটা বক্তব্য, আমার তো একটা বক্তব্য, কিসের জন্য ওই ওই ওরকম করবে তাই?
তোমার বক্তব্যটা কি? এই যে দুই দুই ভাইয়ের মানে ভিডিও ও ব্যবহার করে মানে প্রচুর টাকা সাধারণ মানুষের কাছ থেকে ইমোশনালি যেটা ব্ল্যাকমেল বলে,
হ্যাঁ, কেন হক মারবে? হ্যাঁ, কেন কেন মারবে? কেন কিসের জন্য মারতে যাবে?
কেন করবে সেটা? অ্যাকাউন্ট নম্বর কেন দিল?
কেন কিসের হ্যাঁ কিসের জন্য দিল তাহলে ভিডিওটা? আমাদের আমাদের
হ্যাঁ, তোমরা কি এই সাধারণ মানুষের কাছ থেকে কোনো অর্থ সাহায্য চাইছো কোনোদিন ভিডিওর মাধ্যমে?
না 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 না, আমি কোনো দিনের
আমি অন্য কোনো
কোনোদিন চাইনি।
জন্য চাইনি, কোনো দিনের জন্য চাইনি, তোদের কথাও চাইনি,
কিছু বলিনি।
কি চাইছো তোমরা?
কিছু চাইনি, শুধু বলে পাশে দাঁড়াস তোরা, এটাই আমরা চাই।
শুধু যেন দুই ভাইকে দেখে।
হ্যাঁ হ্যাঁ, দেখে কি দেখিস তোরা, এটাই। তা আমার কোনো আদার্স তোদের কাছে চাওয়ার কোনো আমার দরকার নেই।
এবার সেজন্য আমাদেরকে কি বলতে হবে অডিয়েন্সের উদ্দেশ্যে, যে এইসব প্রতারক যেন আমাদের ভিডিও অপব্যবহার না করতে পারে।
হ্যাঁ,
ও কিন্তু সুব্যবহার করছে না আমাদের ভিডিও নিয়ে,
না না না
না না,
ও করছে কি এটা সম্পূর্ণরূপে অপব্যবহার।
বলছিস
অপব্যবহার যাতে ও নিজে টাকা কামাতে পারে এই জন্যই করছে। আমি কমেন্টে দেখেছি অনেকে ঠিকানা চেয়েছে, কিন্তু ও ঠিকানা বলেনি।
ঠিকানা কিন্তু দেয়নি, ঠিকানা দিবে কিভাবে? ও তো জানেই না যে তোমরা কোথাকার।
ও আমরা কোথায় আছি ও জানে না, ও তো জানেই না। ওই লোকের কাছ থেকে ভিডিওটা এক কথা বলতে গেলে চুরি করে ভিডিওটা ছেড়েছে।
আমাদের আমাদের পেজ থেকে ও চুরি করেছে, চুরি করার পর ও ওর পেজে ব্যবহার করছে।
হ্যাঁ, তাহলে এটা তো ঠিক না।
সে তোমার সঙ্গে কেউ যদি তোমাকে ব্ল্যাকমেল করে সে কি ভালো করবে?
না, কখনোই ভালো করবে না।
পুলিশকে দিয়ে দিলে হবে না, সাধারণ জনগণকে দিতে হবে যে এর বিচার করো। এবার পনেরো লাখ মানুষ যদি তোমাদেরকে দেখে, তোমাদের যদি স্থায়ী ঠিকানা জানে, পনেরো লাখ মানুষ অবশ্যই তোমাদের দেখবে।
হ্যাঁ, অবশ্যই দেখবে।
অবশ্যই।